পারলেই পিঠা হবে, খেজুর কাটা লাগবে না, কেউ কেউ ডাকতে হবে না, ঘন্টার কাজ মিনিটে। মাইজা ভাবি সাজ্জা ভাবি কেউ রে বলান লাগবে না।
এ কাকা পিঠা বানান কেমনে? কথাবার্তা কন কেমনে বানান?
এই যে,
গ্যাস রুটি বানালে পিঠা, রুটি বানাইলে
হ্যাঁ, রুটি বানাইতে পারলেই পিঠা হবে, খেজুর কাটা লাগবে না, কেউ কেউ ডাকতে হবে না, ঘন্টার কাজ মিনিটে। মাইজা ভাবি সাজ্জা ভাবি কেউ রে বলান লাগবে না। রুটি বানাইতে পারলেই পিঠা হবে।
গ্যাস রুটি বানাইতে পারলেই সুন্দর সুন্দর পিঠা।
তেলা দিলি পিঠা।
ভাবিরা, কাকিরা, নানিরা, চাচিরা, সুন্দর সুন্দর শীতের পিঠা।
লন এই লন,
কত করে খাস? কত করে কাকা?
120 টাকা 4 পিস পাকন পিঠা।
কয়টা? 4 পিস 100। আর এগুলা?
এটা হইল বিস্কুট সন্দেশ হালুয়া 100 টাকা। ওইটা হইল কুলি পিঠা, নারকেলের কুলি পিঠা 60 টাকা।
আচ্ছা কাকা আসি।
আচ্ছা।
এই হচ্ছে পিঠার দোকান, এই হচ্ছে সাংসারিক দোকান। কারেন্ট চলে গেছে
না, এক জায়গার ওইটা।
হ্যাঁ? তোমার আমার ভালোবাসা দূরত্ব এপার ওপার, আপন করে কাছে।
এই সাইডের কারেন্ট গেছে।
আজকে আমরা আসলাম দুই বন্ধু, আয়সা দেখি। বন্ধু মেলাতে আয়সা কি দেখো?
কচি কচি সুন্দরী তরুণী,
সুন্দরী সুন্দরী তরুণী, সুন্দরী সুন্দরী রমণী।
কচি কচি সুন্দরী তরুণী।
ছি ছি ছি, ভিডিও আপলোড হবে, বিদেশি পাবলিক এমনই হয়।
আমি দেশি, কি আর বিদেশি? আমি আগে দেশে ছিলাম, আগে বিদেশ ছিলাম, এখন দেশি।
সৌদি ফেরত
কিন্তু দুঃখের বিষয়, একটা মনে ধরলো না।
একটা মনে ধরলো না,
না মামা, জীবনে জীবনে মহিলা নাই, বাকার ছবি তুলতে গেলে পিছনে মহিলা পড়ে।
মহিলার মহিলা। ও মারা মারো, জীবনে কোনো বেডি নাই, ছবি তুলতে গেলেই মহিলা।